যখন কেউ কারো প্রতি জুলুম করে, যখন সে কারো কথা শোনে না, সীমা লঙ্ঘন করে, তখন তাকে আমরা ফেরাউনের সঙ্গে তুলনা করি। প্রজাদের সাথে অমানসিক অত্যাচার, নির্যাতন, বনি ইসরায়েলদের লাখ লাখ পুত্র শিশুকে হত্যা করে সারা পৃথিবীব্যাপী কুখ্যাতি অর্জন করেছিল ফেরাউন। তার ঔদ্ধত্য, জিঘাংসা, হঠকারিতা, পাষণ্ডতা ও সীমালঙ্ঘন এবং কুফরি ও আল্লাহ বিরোধিতার কারণে তার এই কুখ্যাতি অর্জন করে। ক্ষমতার অহংকার তাকে এতটাই অন্ধ করেছিল যে সে একটা পর্যায়ে আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল। প্রজা সাধারণের প্রত্যেকের ঘরে ঘরে তার মূর্তি রাখতে এবং তার পূজা অর্চনা করতে বাধ্য করেছিল। এরপর একটা সময় একের পর এক তার রাজত্বে নেমে আসে আল্লাহর গজব। তবুও সে নতি স্বীকার করেনি। আল্লাহ তাআলা ফেরাউনের এই ঘটনাকে মানবজাতির শিক্ষা হিসাবে কতটা গুরুত্ব দিয়েছেন তা বোঝা যায় পবিত্র কোরআনে সাতাশটি সূরায় অন্তত চুয়াত্তর বার তার নাম এসেছে। আল্লাহ তাআলা ফেরাউনের সকল অহংকার চূর্ণ করেছিলেন লোহিত সাগরে ডুবিয়ে মেরে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে জানব ফেরাউন কিভাবে আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল এবং তার কি পরিণতি হয়েছিল। প্রাচীন মিশরের শাসকদেরকে বলা হতো ফেরাউন বা ফারাও। এদের মধ্যেই একজন ফেরাউনের নাম ছিল দ্বিতীয় রামসিস। আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর আগে যখন নবী মুসা আলাইহিসসালামের আত্মপ্রকাশ ঘটে, তখন মিশরের ক্ষমতায় ছিল ফেরাউন দ্বিতীয় রামসিস। আর এই দ্বিতীয় রামসিস এর ঘটনাগুলোই পবিত্র কোরআনে বিবৃত হয়েছে। হজরত মুসা আলাইহিসসালাম ও ফেরাউন দ্বিতীয় রামসিসের ঘটনার তাৎপর্য বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে কয়েকশো বছর আগে হজরত ইউসুফ আলাইহিসসালামের যুগে। হজরত ইউসুফ আলাইহিসসালাম এর সময় যে ফেরাউন মিশর শাসন করতেন, তিনি ছিলেন খুবই দয়ালু ও ধর্মপরায়ণ একজন শাসক। তার নাম ছিল আমেন হতে। তিনি ছিলেন তার পূর্বপুরুষদের মতোই মূর্তি পূজারী। কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালামের সংস্পর্শে এসে তিনি আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করেন এবং নিজের নাম পাল্টে রাখেন আখেনাতেল। তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামকে অত্যন্ত সম্মান করতেন এবং তাকে নিজের উপদেষ্টা ও অর্থমন্ত্রী হিসাবে নিয়োগ প্রদান করেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ছিল ইসরাইল। ইসরাইল আলাইহিসসালামের বংশধরদেরকেই বলা হতো বনি ইসরাইল। অন্যদিকে ইউসুফ আলাইহিসসালামের এক ভাইয়ের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদার নাম অনুসারেই তাদেরকে ইয়াহুদি বা ইহুদি বলা হয়। আবার হিব্রু ভাষায় কথা বলার কারণে তাদেরকে ইব্রু জাতি হিসাবেও অভিহিত করা হয়। ইসরাইল আলাইহিসসালাম ও তার সন্তানেরা বর্তমান ফিলিস্তিনে বসবাস করতেন।
কিন্তু তৎকালে টানা সাত বছর ভয়ানক খরা ও দুর্ভিক্ষ দেখা দিলে তারা মিশরে চলে যান, কেননা মিশর নিজেকেই দুর্ভিক্ষের কবল থেকে রক্ষা করতে পেরেছিল। মিশরকে দুর্ভিক্ষ থেকে রক্ষা করার পেছনে ছিল হজরত ইউসুফ আলাইহিসসালামের অবদান। তিনি বাদশাহ আখেনাতের দেখা একটি স্বপ্নের সঠিক ব্যাখ্যা করেছিলেন। এর ফলশ্রুতিতে টানা সাত বছরের খরা ও দুর্ভিক্ষ থেকে রক্ষা পায় মিশরবাসী। সেই থেকে হজরত ইউসুফ আলাইহিসসালাম ও তার পরিবারের লোকজন ছিলেন মিশরবাসীর নয়নের মণি। কিন্তু ফারাও, আখেনাতেল ও ইউসুফ আলাইহিসসালামের এক পরবর্তী সময়ে অবস্থা বদলে যেতে শুরু করে। ধীরে ধীরে মিশরের বাদশাহ তথা ফেরাউনরা একত্ববাদী ধর্মকে ত্যাগ করে পুনরায় মূর্তি পূজারী হয়ে ওঠে। ফেরাউন আখেনাতেল ও ইউসুফ আলাইহিসসালামের সময়কালের প্রায় চারশত বছর পর জন্ম হয় ফেরাউন দ্বিতীয় রামসিস ও হজরত মুসা আলাইহিসসালামের। এই চারশত বছরে সব কিছু বদলে যায়। ফেরাউন রামসিস ছিল অত্যন্ত অহংকারী আর দুরাচারী শাসক। সে ক্ষমতার অহংকারী এতটাই ছিল যে সে নিজেকে আল্লাহর সমকক্ষ মনে করত। তার শাসন আমলে বিশেষ করে বনি ইসরায়েলদের উপর নেমে আসে নির্মম নির্যাতন। এর কিছু খণ্ডচিত্র আমরা তুলে ধরছি, যেখানে ইউসুফ আলাইহিসসালামের বদৌলতে ফারাও আখেনাতেল এর সময়ে মিশরে ইসরায়েলদের অবস্থান ছিল অত্যন্ত সম্মানের জায়গায়। সেখানে দ্বিতীয় রামসিস ইসরায়েলিদেরকে নিজেদের দাস হিসাবে ব্যবহার করতে শুরু করে। তৎকালীন মিশরে স্থাপত্যশৈলীর বিকাশ ঘটে। পিরামিডের মতো বিশাল বিশাল স্থাপনা নির্মাণ করা হয়। আর এসব স্থাপনা নির্মাণে ফেরাউন বনি ইসরায়েলদেরকে পশুর মতো ব্যবহার করত। কারো ইচ্ছা থাকুক বা না থাকুক, ইসরায়েলি ঘরে জন্ম নিলে তাকে বাধ্যতামূলকভাবেই এসব স্থাপনা নির্মাণে শ্রমিক হিসাবে কাজ করতে হতো। আর সে কি অমানসিক পরিশ্রম! কেউ কাজ করতে না চাইলে কিংবা অধিক পরিশ্রমের কারণে ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে চাইলে তার পিঠে সপাত করে চাবুকের আঘাত পড়ত। বনি ইসরায়েলদের উপর অত্যাচার করে এভাবে কাজ আদায় করে নেয়ার জন্য ছিল আলাদা বেতনভুক্ত রাজকর্মচারী। ইসরায়েলি জাতির জন্য এটা দুর্ভাগ্যের বিষয় ছিল যে তারা গোটা জাতিটাই তখন ফেরাউনের দাসে পরিণত হয়েছিল। তাদের নিজেদের ইচ্ছাশক্তি বলতে কোনো কিছুই ছিল না। এই দাসত্ব থেকে মুক্তির একমাত্র উপায় ছিল মৃত্যু। ইয়াহুদীদের জন্য আরেকটি ভয়ানক বিষয় ছিল এই যে তাদের কোনো বাচ্চা পড়ালেখা করতে পারত না। তৎকালীন মিশর জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় উন্নতি লাভ করলেও বনি ইসরায়েলদের জন্য পড়াশোনা করা ছিল নিষিদ্ধ। কোনো ইহুদি পরিবারের সন্তান শিক্ষা গ্রহণ করছে এমনটা জানতে পারলে সেই পরিবারকে হত্যা করা হতো।
ওই সময় শুধু রাজপরিবার বা রাজকর্মচারী নয়, একজন সাধারণ মিশরীয় নাগরিকও যদি বনি ইসরায়েলদের উপর কোনো অন্যায় করত, তার কোনো বিচার হতো না। ওই সময় মিশরে ইহুদি হত্যা করা ছিল অতি সাধারণ বিষয়। ইহুদি নারীদের অবস্থা ছিল আরও শোচনীয়। ইহুদি পরিবারের কোনো মেয়েকে পছন্দ হলেই রাজকর্মচারীরা তাকে তুলে নিয়ে যেতে পারত এবং নিজেদের খায়েশ মেটাতে পারত। এজন্য তাদেরকে কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হতো না। এক কথায় ফেরাউন দ্বিতীয় রামসিস এর যুগে ইহুদিরা দুর্দশা ও লাঞ্ছনার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। এই যখন অবস্থা, তখন ফেরাউনের হাত থেকে বনি ইসরায়েল জাতিকে উদ্ধার করার জন্য আল্লাহ তাআলা পাঠালেন তার নবী হজরত মুসা আলাইহিসসালামকে। কিন্তু বিপদের বিষয় হচ্ছে, মুসা আলাইহিসসালামের জন্মের কিছুকাল আগেই ফেরাউনের রাজসভার বিশ্বস্ত এক গণক তার জাদুবিদ্যার মাধ্যমে জানতে পারল শীঘ্রই এক ইহুদি সন্তান জন্ম নিচ্ছে যে ফেরাউন ধ্বংসের কারণ হবে। সে যুগে জাদুকর ও গণকদের প্রভাব ছিল সাংঘাতিক, আর তাদের মর্যাদাও ছিল ভীষণ। তাদের মতামত নিয়েই ফেরাউন রাজ্য শাসন করত। সেই গণক ফেরাউনকে এই বিষয়টি অবগত করলে ফেরাউন সকল ইহুদি সন্তানদেরকে হত্যা করার নির্দেশ দেয়। ঘরে ঘরে শুরু হয় ইহুদি শিশু নিধন। কিন্তু আল্লাহ তাআলা তার ভবিষ্যৎ নবীকে রক্ষা করেন অত্যন্ত কৌশলে। তিনি ওহী পাঠান মুসা আলাইহিসসালামের মায়ের কাছে। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালামের মা শিশু মুসাকে একটি ঝুড়িতে করে নীল নদের পানিতে ভাসিয়ে দেন। ঝুড়িটি ভাসতে ভাসতে ফেরাউনের রাজপ্রাসাদের কাছে এসে ভেড়ে এবং ফেরাউনের স্ত্রী শিশু মুসাকে কুড়িয়ে পান। ফেরাউনের স্ত্রী আসিয়া নিঃসন্তান হওয়ার কারণে কুড়িয়ে পাওয়া এই শিশুকে নিজের সন্তানের মতো বড় করে তোলেন। তার নাম রাখা হয় মুসা, যার আরবি অর্থ হচ্ছে যাকে পানি থেকে উদ্ধার করা হয়েছে। আর হিব্রুতে মুসা বা মোসেস শব্দের অর্থ হচ্ছে উদ্ধারকারী। এভাবেই আল্লাহর ইচ্ছায় ফেরাউনের ঘরে বড় হতে থাকেন তার ভবিষ্যৎ বিনাশকারী হজরত মুসা আলাইহিসসালাম। সবাই তাকে রাজপুত্র হিসাবেই জানত। এমনকি মুসা আলাইহিসসালাম নিজেও জানতেন না তার আসল পরিচয়, বরং নিজেকে ফারাও বংশের এক রাজপুত্র মনে করে নিজেকে সেভাবেই প্রস্তুত করে তোলেন তিনি। প্রাপ্তবয়স্ক হওয়ার পর মুসা আলাইহিসসালাম মিশরীয় সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হিসাবে খ্যাতি অর্জন করেন। তিনি একের পর এক রাজ্য জয় করে ফারাও সাম্রাজ্যকে অধিকতর সমৃদ্ধ করতে থাকেন। তাছাড়া একজন দয়ালু ও প্রজাবৎসল রাজপুত্র হিসাবে তিনি রাজা প্রজা নির্বিশেষে সকলের শ্রদ্ধার পাত্রে পরিণত হন।
বিশেষ করে নির্যাতিত মানুষেরা তার মাঝে খুঁজে পায় নিজেদের মুক্তির ছায়া। তারা বিশ্বাস করতে থাকে, মুসা আলাইহিসসালাম যদি মিশরের রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন তাহলে তাদের ভাগ্য বদলে যাবে। আর এভাবে রাজা প্রজা নির্বিশেষে সকলের শ্রদ্ধা, ভালোবাসা, বীরত্বের প্রশংসা, রাজপ্রাসাদের আরাম আয়েশ ইত্যাদি নিয়ে সময় পার হতে থাকে মুসা আলাইহিসসালামের। কিন্তু মুসা আলাইহিসসালামের এই রাজকীয় সুখ ও আধিপত্য স্থায়ী হয় না। এক পর্যায়ে মুসা আলাইহিসসালাম জানতে পারেন তিনি রাজপুত্র নন, বরং এক ঘটনায় এটা প্রকাশ পেয়ে যায় যে তার জন্ম এক বনি ইসরায়েল পরিবারে। শুধু তিনি একা নন, বিষয়টি চারদিকে জানাজানি হয়ে যায়। আর এটা জানার পর ফেরাউন অত্যন্ত ক্ষিপ্ত হয়ে পড়ে। তথাপি সে নিজেকে নিয়ন্ত্রণ করে। ইহুদি ঘরে জন্ম নিলেও মুসা আলাইহিসসালামকে সেই ছোট থেকে নিজের সন্তানের মতো করে তুলেছে। সে মুসা আলাইহিসসালামকে হত্যা না করে বরং তাকে মিশর থেকে দূরে কোথাও চলে যাওয়ার নির্দেশ দেয়। অগত্যা মুসা আলাইহিসসালাম মিশর ছেড়ে বের হয়ে পড়েন। তিনি জানতেন না তার সামনে কি রয়েছে, তার কি কাজ আর কি তার জন্ম রহস্য। এভাবেই তিনি দশ বছর মিশরের বাইরে অবস্থান করেন। এই সময়ে তিনি একটি বিয়ে করেন এবং তার এক পুত্র সন্তানের জন্ম হয়। মিশর ত্যাগ করার প্রায় দশ বছর পর কোনো এক রজনীতে সিনাই পর্বতে অবস্থানকালে হজরত মুসা আলাইহিসসালাম নবুয়ত লাভ করেন। পর্বতটি বর্তমান মিশরের সেন্ট ক্যাটেরিন শহরে অবস্থিত এবং যা বলে মুসা বা মুসা পর্বত নামে পরিচিত। তিনি যখন নিজের পালিত ভেড়াগুলোকে খুঁজতে খুঁজতে ওই পর্বতে আরোহণ করেন, হঠাৎ অন্ধকার ভেদ করে দেখা দেয় প্রজ্বলিত আলোকশিখা আর ভেসে আসে মহান আল্লাহ পাকের ঐশী আওয়াজ। এই ঘটনার মধ্য দিয়ে মুসা আলাইহিসসালামের উপর অর্পণ করা হয় নবুয়তের এক কঠিন দায়িত্ব। একই সাথে তিনি জানতে পারেন তার এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য। মহান আল্লাহ তাআলা নির্দেশ দেন, হে মুসা, মিশরে ফিরে যাও আর ফেরাউনকে আমার প্রতি ঈমান আনতে বলো। আল্লাহর আদেশ পেয়ে মুসা আলাইহিসসালাম মিশরে ফিরে যান। তিনি ফেরাউনের রাজ দরবারে যান এবং তাকে আল্লাহর প্রতি ঈমান আনতে বলেন। মুসা আলাইহিসসালামের কথা শুনে ফেরাউন হেসে দেয়। সে বলে, এক ইহুদি দাস আমাকে বলছে তার প্রভুর প্রতি ঈমান আনতে। হে মুসা, তোমার প্রভু আল্লাহ যে সত্য তার প্রমাণ কি? মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার হাতে থাকা লাঠিটি নিক্ষেপ করলে তা মুহূর্তের মধ্যে সাপে পরিণত হয়। অন্যদিকে ফেরাউনের নির্দেশে তার রাজদরবারে উপস্থিত জাদুকররাও নিজেদের হাতের লাঠি নিক্ষেপ করে আর সেগুলো সাপে পরিণত হয়।
কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, মুসা আলাইহিস সালামের সাপটি অন্য সবগুলো সাপকে গিলে ফেলে। এই ঘটনায় জাদুকররা বুঝতে পারে মুসা আলাইহিস সালাম কোনো সাধারণ ব্যক্তি নন। তারা সাথে সাথে আল্লাহর একত্ববাদের প্রতি ঈমান আনে। এতে ফেরাউন অত্যন্ত রেগে যায় এবং জাদুকরদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। অন্যদিকে সে মুসা আলাইহিস সালামকে বলে, তুমি সামান্য এক জাদুকর মাত্র, আমি তোমার প্রভু আল্লাহকে বিশ্বাস করি না। মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে তুমি আমার কওমের লোকদেরকে মুক্ত করে দাও। তুমি যুগ যুগ ধরে তাদেরকে অন্যায়ভাবে দাস বানিয়ে রেখেছ আর তাদের উপর নির্যাতন করে এসেছ। তাদেরকে ছেড়ে দাও, আমি তাদের নিয়ে মিশর ছেড়ে চলে যাব। ফেরাউন বলল, এই হিব্রু দাসদাসীদের রব আমি নিজে, তাদেরকে ছেড়ে দেয়া না দেয়া আমার সিদ্ধান্ত, তোমার কথায় আমি তাদেরকে ছেড়ে দেব না। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে তোমার উপর আমার প্রভু আল্লাহর পক্ষ থেকে ভয়ানক শাস্তি নেমে আসবে। ফেরাউন বলে, তোমার প্রভুকে বলো যদি পারে আমার কিছু করে দেখাক, আমিও দেখতে চাই তোমার প্রভুর কত ক্ষমতা। এভাবে ফেরাউন তার ঔদ্ধত্যের সীমা লঙ্ঘন করে এবং মুসা আলাইহিস সালামকে অপমান করে বের করে দেয়। সে বনি ইসরায়েলদেরকে মুক্তি না দিয়ে বরং তাদের উপর নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দেয়। ফেরাউনের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে হজরত মুসা আলাইহিস সালাম তার কওমের সক্ষম ও শক্তিশালী ব্যক্তিদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করে তোলার চেষ্টা করেন। কিন্তু শত শত বছর ধরে মিশরীয় সাম্রাজ্যকে নেতৃত্ব দিয়ে আসা ফেরাউনের বিশাল বাহিনীকে মোকাবেলা করা মুখের কথা ছিল না। বরং মুসা আলাইহিস সালামের এই সামরিক উদ্যোগের ফল হয় উল্টা। বনি ইসরায়েলদেরকে সামরিক তৎপরতা লক্ষ্য করে ফেরাউন তার বাহিনীকে ইহুদি নিধনের নির্দেশ দেয়। তার সেনারা ঘরে ঘরে যেয়ে হামলা করে এবং যুদ্ধ করার মতো সামর্থ্যবান ইহুদিদেরকে হত্যা করতে থাকে। এই যখন অবস্থা, তখন মুসা আলাইহিস সালাম নিজের অসহায়ত্ব প্রকাশ করে আল্লাহ তাআলার কাছে সাহায্যের ফরিয়াদ করেন। আল্লাহ তাআলা তাকে বিজয়ের আশ্বাস দেন। অতঃপর মাঠে নেমে আসে স্বয়ং আল্লাহর নিজস্ব বাহিনী। ফেরাউনের রাজ্যে নেমে আসে একের পর এক মহাবিপর্যয়। সৃষ্টি হয় দুর্যোগ, দুর্বিপাক, ঘনিয়ে আসে পতনের সময়ে। যে মিশরের সভ্যতা গড়ে উঠেছিল নীলনদকে কেন্দ্র করে, সেই নীলনদের মাঝি ও জেলেদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। হঠাৎ করে নীলনদে বড় বড় কুমিরের আবির্ভাব হয়। তারা মাঝি ও জেলেদের নৌকায় হামলা চালায় এবং তাদেরকে ধরে নিয়ে যেতে শুরু করে।
জেলে ও মাঝিদের রক্তে লাল হয়ে ওঠে নীলনদের পানি। অতঃপর নীলনদের মাছে দেখা দেয় অজানা এক রোগ। শত শত মাইল জুড়ে ভেসে উঠতে থাকে অগণিত মৃত মাছ। নীলনদের এই বিপর্যয়ে মিশরের অর্থনীতির চাকা একেবারেই থেমে যায়। গোটা ফারাও সাম্রাজ্যে দেখা দেয় খাবারের প্রচণ্ড অভাব। ঘটনা এখানেই থেমে থাকেনি। এক সকালে দেখা যায় নীলনদ থেকে ছুটে আসছে লাখ লাখ বিষাক্ত ব্যাঙের পাল। আরেকদিন দেখা যায় চারদিকে অন্ধকার করে ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে মশা মাছি। এভাবে একটার পর একটা হামলা চলতে থাকে। ফেরাউনের রাজপ্রাসাদও সেই হামলা থেকে রক্ষা পায় না। এদিকে অজানা কোনো এক জীবাণুর সংক্রমণে মিশরীয়দের মাঝে দেখা দেয় অদ্ভুত এক চর্মরোগ। সেই রোগে সবার চেহারা বিকৃত হতে শুরু করে। সাধারণ মিশরীয় থেকে শুরু করে রাজকর্মচারী, এমনকি ফেরাউন ও তার পরিবারের সদস্যরাও এই রোগে আক্রান্ত হয়। রাজ্যে যত গণক, কবিরাজ, বৈদ্য সবাই দিন রাত পরিশ্রম করে কোনো প্রতিকার বের করতে পারে না। আশ্চর্যের বিষয় হচ্ছে, মিশরীয়রা যখন বিপর্যয়ে নাজেহাল, তখন হজরত মুসা আলাইহিসসালাম ও তার কওমের লোকজন ছিলেন সম্পূর্ণ নিরাপদ। এসব দুর্যোগের কোনোটাই তাদেরকে স্পর্শ করে না। এদিকে প্রতিটি বিপর্যয়ের আগে মুসা আলাইহিসসালাম ফেরাউনকে সতর্ক করতেন, কিন্তু অহংকারী ফেরাউন নত হয় না। এমনকি ফেরাউনের বহু কর্মকর্তা কর্মচারী মুসা আলাইহিসসালামের বক্তব্যের উপর বিশ্বাস আনে এবং ইহুদিদেরকে মুক্ত করে দিতে বারবার অনুরোধ করে। কিন্তু ফেরাউন দ্বিতীয় রামসিস তার সিদ্ধান্ত থেকে একচুল পরিমাণও সরে আসে না। বলার অপেক্ষা রাখে না, অহংকার তাকে পেয়ে বসেছিল। এভাবেই যখন একটার পর একটা বিপর্যয় নেমে আসতে থাকে, এক পর্যায়ে ফেরাউন মুসা আলাইহিসসালামের উপর খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে। অগত্যা অহংকারবশত সে আল্লাহর অসীম ক্ষমতাকে চ্যালেঞ্জ করে এবং এই পর্যন্ত মিশরীয়দের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার শোধ নেয়ার সিদ্ধান্ত নেয়। সে তার রাজকর্মচারীদেরকে ডেকে বলে, ইহুদিদের ঘরে ঘরে প্রবেশ করে প্রত্যেক পরিবারের প্রথম সন্তানকে হত্যা করো, একটি পরিবারও যেন রক্ষা না পায়। কিন্তু ফেরাউন জানত না তার এই স্পর্ধিত আদেশ তার উপরেই কার্যকর হবে। পরদিন ইহুদিদের ঘরে ঘরে হামলা করে তাদের বড় সন্তানদেরকে হত্যা করার কথা থাকলেও সকালে ঘুম থেকে উঠে দেখা গেল রাজকর্মচারী ও সেনাদের প্রত্যেকের বড় সন্তান মারা গেছে। শুধু তাই নয়, প্রত্যেক মিশরীয় পরিবারের বড় সন্তানেরা রাতের বেলায় নীরবে প্রাণ ত্যাগ করছে।
এমনকি ফেরাউন দ্বিতীয় রামসিস এর একমাত্র শিশুপুত্রও এই লানত থেকে রক্ষা পায়নি। ফেরাউন খুবই কঠোর হৃদয়ের অধিকারী ছিল, কিন্তু নিজের সন্তানের লাশ দেখার পর সে অসহায়ের মতো কাঁদতে শুরু করে। পুত্রশোক সহ্য করতে না পেরে সে পুত্রের লাশ নিয়ে মুসা আলাইহিসসালামের কাছে ছুটে যায়। সে আল্লাহর নবীকে জিজ্ঞেস করে, এটা কি তোমার একত্ববাদী প্রভুর কাজ? মুসা আলাইহিসসালাম বলেন, হ্যাঁ, এটা তিনিই ঘটিয়েছেন, আর তার জন্য তুমি নিজেই দায়ী। তোমাকে বারবার সতর্ক করা হয়েছে, কিন্তু তুমি তাতে কর্ণপাত করনি। রামসিস বলে, তুমি কি জানো গত রাতে প্রত্যেক মিশরীয় পরিবারের বড় সন্তানেরা মারা গেছে? মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এটা আমি আগে থেকেই জানি, কিন্তু তুমি হয়তো জানো না যে মিশরীয়দের ঘরে ঘরে সন্তানেরা মারা গেলেও কোনো বনি ইসরায়েলি পরিবারে এই ঘটনা ঘটেনি। এই কথা শোনার পর ফেরাউন বিস্ময়ে হতবাক হয়ে পড়ে। সে বলে, এটা কিভাবে সম্ভব? গোটা মিশর জুড়ে বিপর্যয় নেমে আসছে, অথচ তা ইসরায়েলিদেরকে স্পর্শও করছে না। মুসা আলাইহিসসালাম বললেন, এটা আমার প্রভু আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন। নিজের সন্তানের মৃত্যুতে শোকাচ্ছন্ন ফেরাউন প্রথমবারের মতো উপলব্ধি করতে পারে এই অসম লড়াই সে জিততে পারবে না। অতঃপর সে মুসা আলাইহিসসালামকে বলে, ঠিক আছে, এই লড়াই বন্ধ করো। নতুন করে আমার ক্রোধ জন্ম নেওয়ার আগেই তুমি তোমার লোকদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যাও। ফেরাউনের পক্ষ থেকে অনুমতি পাওয়ার সাথে সাথে ইহুদিদের ঘরে ঘরে শুরু হয় আনন্দযাত্রা। হযরত মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে নিয়ে রওনা হয়ে যান অজানার উদ্দেশ্যে। তিনি কোথায় যাবেন তা তার জানা ছিল না। তিনি শুধু জানতেন এই মুহূর্তে মিশর ত্যাগ করতে হবে। বনি ইসরায়েলিদের প্রতিটি পরিবার তাদের নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, পশু, পাখি, সহায় সম্পদ সব কিছু নিয়ে মুসা আলাইহিসসালামের পেছন পেছন যাত্রা শুরু করে। ঘটনা এখানেই শেষ হতে পারত, কিন্তু ভাগ্য ছিল খারাপ। ফেরাউন মুসা আলাইহিসসালাম ও তার কওমের লোকদেরকে মিশর ছেড়ে চলে যাওয়ার অনুমতি দিয়েছিল বটে, কিন্তু নিজের পুত্রের মৃত্যু আর রাজা হয়ে মুসা আলাইহিসসালামের কাছে পরাজয় সে কিছুতেই মেনে নিতে পারছিল না। উপরন্তু তার ছিল কিছু রাজকর্মচারী যারা সর্বদা তাকে কুমন্ত্রণা দিত। শেষ পর্যন্ত মুসা আলাইহিসসালাম রওনা হওয়ার কয়েকদিন পর ফেরাউন নিজের সিদ্ধান্ত থেকে সরে আসে। সে মুসা আলাইহিসসালামের পিছু ধাওয়া করে। মরুভূমির বুকে গোটা বনি ইসরায়েল জাতিকে হত্যা করার সিদ্ধান্ত নেয়।
সে নিজের সেনাবাহিনী সহ দ্রুতগামী ঘোড়ায় আরোহণ করে এবং মুসা আলাইহিসসালামের কাফেলার রেখে যাওয়া পদচিহ্ন অনুসরণ করে দ্রুত ফেরাউনের সেনাবাহিনী এগোতে থাকে। একটা পর্যায়ে বনি ইসরায়েলের দল তার দৃষ্টিসীমানায় চলে আসে। এদিকে মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা লোহিত সাগরে বিশ্রাম নিচ্ছিলেন। অনেক দূরে ধুলোবালি উড়তে দেখে এবং কিছু মানুষকে দেখে তারা আঁতকে ওঠে। একটা পর্যায়ে তারা বুঝতে পারে ফেরাউন তার দল বল নিয়ে তাদেরকে ধাওয়া করতে আসছে। এবারে বনি ইসরায়েলদেরকে হত্যা করা হবে এই ভেবে তারা সত্য সত্যই ভয়ে আতঙ্কে সময় কাটাতে লাগল। তারা রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। এদিকে তাদের নেতা মুসা আলাইহিসসালাম পরিস্থিতির এই ভয়াবহতা উপলব্ধি করে রীতিমতো আশা ছেড়ে দেন। একদিকে দেখতে পাচ্ছেন বিশাল লোহিত সাগরের ঢেউ, অন্যদিকে দেখতে পাচ্ছেন ফেরাউনের সেনাবাহিনী। কি করবেন তিনি? কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। খুব দ্রুতই ফেরাউনের বাহিনী তাঁদের দিকে ছুটে আসছে। বনি ইসরায়েলের সকল লোকেরা চিৎকার চেঁচামেচি করতে লাগলো এবং তাদের এই চিৎকার চেঁচামেচির মাত্রা এতটাই বাড়তে লাগলো যে মুসা আলাইহিসসালাম আর ভেবে পাচ্ছেন না কি করবেন। তাদের মধ্যে তিনি স্পষ্ট শুনতে পাচ্ছেন নারী ও শিশুদের কান্নার রোল। আর ঠিক তখনই আসে আল্লাহ পাকের আদেশ, হ্যাঁ মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে লোহিত সাগরে আঘাত করো। মুসা আলাইহিসসালাম শোনা মাত্র তার লাঠি দিয়ে পানিতে আঘাত করলেন। আঘাত করা মাত্র সাগর দুভাগে বিভক্ত হয়ে গেল। মানব ইতিহাসে এমন বিস্ময়কর ঘটনা এর আগে ঘটেছে কিনা আমরা জানি না। সাগরের পানি যখন দুই দিকে সরে গেল, একটা পথ আবিষ্কার হলো এবং সেই পথ দিয়ে বনি ইসরায়েলের হাজার হাজার মানুষ এগিয়ে যেতে থাকল এবং তারা মুসা আলাইহিসসালামের নির্দেশ মতো সকলেই একে একে দ্রুত বেগে ছুটে চলছেন সেই পথের দিকে। এদিকে ফেরাউন তার বাহিনী নিয়ে এগিয়ে আসছে, অতি সন্নিকটে চলে এসেছে। ভালো লাগার বিষয় হচ্ছে ফেরাউনের বাহিনী কাছে আসার আগেই বনি ইসরায়েলের সকল লোকেরা সেই পথ ধরে নিরাপদ দূরত্বে চলে গেল। এদিকে ফেরাউন এবং তার বাহিনী আল্লাহর এই মোজেজা দেখে রীতিমতো হতভম্ব হয়ে যায়, অবাক হয়ে যায়। এটা কি করে সম্ভব? অথচ এত বড় একটা ঘটনা ঘটে গেল, ফেরাউন তার স্বভাবজাত ধর্ম থেকে বের হয়ে আসতে পারল না। তার ছিল জীবনের সবচেয়ে সেরা একটা সুযোগ, আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে নিজেকে এই আক্রমণ থেকে সরিয়ে নেয়া এবং হযরত মুসা আলাইহিসসালামের কাছে নতি স্বীকার করা। সে তা না করে তার সকল বাহিনীকে নিয়ে সেই সৃষ্ট পথ দিয়ে মুসা আলাইহিসসালামের বাহিনীকে ধাওয়া করার জন্য এগিয়ে যায়। কিন্তু বনি ইসরায়েলের লোকেরা যতক্ষণে বিপরীত প্রান্তে পৌঁছে যায়, তখন ফেরাউন এবং তার সেনাবাহিনী মাত্র সেই পথের মধ্যভাগে আসে। তখনই আকাশ বাতাস গর্জন করে চারদিকে হুড়মুড় করে ভেসে আসে সেই লোহিত সাগরের উত্তাল ঢেউ এবং এক একটি ঢেউ পর্বতের মতো করে বড় বড় উঁচু পাহাড়ের মতো করে আছড়ে পড়ে ফেরাউনের বাহিনীর উপর। লোহিত সাগরের সেই ঢেউয়ের আঘাতে ফেরাউনের বাহিনী তছনছ হয়ে যায় এবং হারিয়ে যায় লোহিত সাগরের সেই অতল গহ্বরে। আর এভাবেই পৃথিবীতে অহংকারী এক শাসকের পতন হয়, যে কিনা স্বয়ং আল্লাহ তাআলার সাথে পাঙ্গা নিয়েছিল। দেখ ফেরাউন, কেমন হয়েছে তোর পরিণতি। ফেরাউনের সকল বাহিনীর সাথে ফেরাউন যখন সেই সৃষ্ট পথে ছিল, তার উপরও লোহিত সাগরের ঢেউ আছড়ে আসছিল। সে যখন নিজেকে প্রাণপণে বাঁচানোর চেষ্টা করছিল, তখন সে নিজের সকল অহংকার ভুলে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। তখন সে তার সকল কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আল্লাহর কাছে নিজেকে সংশোধন করার সুযোগ চায়। এমতাবস্থায় আল্লাহ তাআলা ফেরাউনকে ক্ষমা করবেন কি? যাকে বারবার সুযোগ দেওয়ার পরও সে নিজেকে শোধরায়নি, তাকে কি আল্লাহ ক্ষমা করবেন? না।